সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি জানেন একটা ফ্রিজিয়ান বকনা কত মাস বয়সে হিটে আসে, সে কত মাস বয়সে মা হয়? এ বিষয়টা আমরা অনেকেই জানি না। ফ্রিজিয়ান বকনা 13 থেকে 14 মাস সময়ে হিটে আসে, অথবা 14 থেকে 15 মাসে সে হিটে আসে এবং 22, 23, 24 মাসে অবশ্যই সে মা হয়। কিন্তু এই জিনিসটা থেকে আমরা ম্যাক্সিমাম খামারি ব্যর্থ। শতকরা 95 জন খামারি এখান থেকে ব্যর্থ। কারণ 13-14 মাসে একটা বকনাকে আমরা কখনোই হিটে আনতে পারি না, কখনোই হিটে আনতে পারি না এবং তার 22-23 মাস বয়সে সে মা হবে, এটা আমাদের দ্বারা সম্ভব হয় না। আমরা করি কি, একটা বকনার যখন 18 মাস, 19 মাস, 17, 18, 19, 20 মাস ওভার হয়ে যায়, তখন আমরা বিভিন্ন চিন্তা ভাবনা করি যে তাকে কি খাওয়াবো, তাকে কি করলে পরে হিটে আসবে, কেন বীজ টিকে না কেন, এই বিভিন্ন ধরনের প্রবলেম হয়। তো যাই হোক, আজকে এই বিষয়টি আমি কথা বলবো আপনাদের সাথে। এই যে আমার এই বকনাটা, এটা ফ্রিজিয়ান, দেশি গাভীর ফ্রিজিয়ান, ওই যে তার মা, সে কিন্তু ঠিকই 14 মাসে হিটে আসছে। সে 14 মাসে হিটে আসছে। প্রথমবার আমি হিট মিস করছি, 15 মাসে হিটে আসছে, দ্বিতীয়বার মিস করছি। 16 মাসে তাকে আমি বীজ দিছি। 16 মাস বয়সে তাকে আমি থার্ড বারে বীজ দিছি। 17, 18, 19, 20, সুতরাং 20 মাস চলতেছে, 4 মাসের প্রেগনেন্ট দেশি। এই যে সঠিক সময়ে হিটে আসে না, এই হিটে না আসার পিছনে অনেকগুলো কারণ থাকে। এই বকনা এবং গাভী সঠিক সময়ে হিটে না আসার অন্যতম প্রধান তিনটি কারণ। প্রথমত কারণ নিউট্রিশন, আর দ্বিতীয়ত কারণ হলো আপনার রোগ ব্যাধি। নিউট্রিশন মানে খাদ্য সংক্রান্ত কারণে, দ্বিতীয়ত কারণ হলো রোগ ব্যাধির কারণে, তৃতীয়ত কারণ হলো বাসস্থান সংক্রান্ত কারণে। তো সুতরাং খাদ্য সংক্রান্ত কারণে ছোটবেলা থেকেই মার দুধ থেকে তার খাদ্যর ঘাটতি শুরু হয়, মার দুধ থেকে খাদ্য ঘাটতি শুরু হয়। তারপরে উল্টাপাল্টা খাবার, তাকে কি খাওয়ানোর দরকার আর আমরা কি খাওয়াই, কতটুকু খাওয়ানো দরকার আর আমরা কতটুকু খাওয়াই, এই বিষয়টা আমরা অনেক সময় মাথায় রাখি না। আর তৃতীয়ত তার রোগ ব্যাধি সম্পর্কে, তার কি কি রোগ আছে, তার কি প্রবলেম, বিভিন্ন কারণে সে সঠিক সময় হিটে আসে না এবং বীজ কনসিভ করে না। আর তৃতীয়ত কারণটা হলো আপনার বাসস্থান সংক্রান্ত কারণ। ভালো পরিবেশে রাখি না, তাকে ফ্যানের বাতাসে রাখি না, মশা মাছি কামড়ায় এবং গোসল ঘুম আরাম ঠিক মতো করে না, যার জন্য সে প্রপার টাইমে হিটে আসে না। একটা জিনিস মাথায় রাখতে হবে, হিটে আসাটা মানে একটা টোটালি সেক্সুয়াল একটা পার্ট, সুতরাং এটাকে জাগ্রত করতে হবে। এই বকনাটা আমি কিনে আনছি 1.5 মাস আগে। গত একটা ভিডিওতে দেখছেন, গতকালকের ভিডিও, তাকে আমি ক্যাটাফস ইনজেকশন দিছি। সুতরাং হিটে আনার জন্য তাকে শূন্য থেকে শুরু করতে হবে। তার নিউট্রিশনের ঘাটতি আছে, তার শরীরে রোগ ব্যাধি আছে, তার বাসস্থান সংক্রান্ত প্রবলেম আছে। সুতরাং এই হিটে আনার জন্য তাকে শূন্য থেকে শুরু করতে হবে। বিধায় কালকে আমি তাকে ক্যাটাফস ইনজেকশন দিছি। ক্যাটাফস ইনজেকশন কি কাজ করে, কেন দিছি, এটা ডিটেলস আলোচনা। তো যাই হোক, ক্যাটাফস ইনজেকশন দিছি, তার শরীরের ওজনটা বৃদ্ধি করবে ক্যাটাফসে, তার কোষগুলো জাগৃত করবে, সে প্রচুর পরিমাণ খাবে এবং খাবার চাহিদা অনুযায়ী তাকে আমি খাবার ডেলিভারি দেবো, তার শরীর স্বাস্থ্য ভালো হবে। তার ভিটামিনের চাহিদা ফিল আপ করার জন্য তাকে দেবো ভিটামিন, আজকে এই রেনাসল AD3 injection. এটাতে আপনার ভিটামিন এ আছে, ভিটামিন D3 আছে এবং ভিটামিন ই আছে।
এগুলো পাই, বিভিন্ন প্রাকৃতিক উৎস থেকে পাই, কিন্তু সে পায় নাই, কারণ জন্মের পর থেকে সে পেট ভরে দুধ খাইছে না, সে দানাদার পায় নাই, সে বাহিরে দৌড়াদৌড়ি করে নাই, জাফায় নাই, দৌড়াদৌড়ি করে নাই, সে রোদে থাকে নাই, বৃষ্টিতে ভিজে নাই, সুতরাং তার অনেক প্রবলেম। যার জন্য ওই ক্যাটাফস দেওয়ার পরে তাকে রেনাসল ওই AD3 ইনজেকশনটা দিব। এটা আপনার প্রজননের জন্য অত্যন্ত কার্যকরী। এটা আমরা তাকে 10 সিসি দেব। ইনজেকশনটা একটু ভারী, সুতরাং এটা আমি 30 ml এর একটা ভায়াল, তাকে এখন 10 দেব। ঠিক 3 দিন পরে আবার 10 দেব, এর 3 দিন পরে আবার 10 দেব। এই 30, এই 30। আর গতকালকে যে আমি ক্যাটাফস দিছি 10, এক সপ্তাহ পরে আবার 10 দেব, এর এক সপ্তাহ পরে আবার 10 দেব, এই 30। 3 সপ্তাহে 30 ফিল আপ হয়ে যাওয়ার পরে তাকে আমি ক্যালসিয়াম, বিভিন্ন জাতের calcium syrup, injection, liquid calcium আছে, এগুলো খাওয়াবো। তো যাই হোক, আমি ইনজেকশনও দেবো না, ক্যালসিয়াম সিরাপও খাওয়াবো না। আমি দানাদারের সাথে ডিবিডিসিপি এগুলো মিক্সড করে একটা ক্যালসিয়াম খাওয়াবো, ওই মিনারেলসের চাহিদা পূরণ করার জন্য। আর তার নিউট্রিশনের চাহিদাটা ফিল আপ করবো, আর তার ভিটামিনের চাহিদাটা AD3 এবং কাঁচা ঘাস দেবো, পর্যাপ্ত কাঁচা ঘাস, এবং মিনারেলসের চাহিদাটা ফিল আপ করবো। এই 10 হয়ে গেল, 10 সিসি। তো ওষুধটা খুব ঘন, অনেক ঘন। এই 10 সিসি হয়ে গেল। এখন তাকে আমি গতকালকে এখানে দিছিলাম ক্যাটাফস, আজকে এখানে দিয়ে দেবো। আমি সাধারণত ইনজেকশন পুশ করার দেখাই না, একটু স্কিপ করো। হয়ে গেল ইনজেকশন। এখন একটু পানি দিয়ে দিই। তো যাই হোক, তাকে AD3 দেওয়া হইলো। গতকালকে ক্যাটাফস দিলাম, আজকে AD3 দিলাম। অনেকেই পাশাপাশি দেয়, ক্যাটাফস AD3 পাশাপাশি দেয়, আমি একদিন পর পর দেবো। AD3 2 দিন পর পর, ক্যাটাফস দেবো 5 দিন পর পর, পর পর তিনবার, 3 সপ্তাহ। তাহলে ইনশাল্লাহ দুইটা ধাপ অতিক্রম করলাম আমরা। ক্যাটাফস দিলাম এবং ভিটামিন চাহিদাটা ফিল আপ হইলো AD3 দেওয়ার ফলে। এখন তার রয়ে গেল মিনারেলস আর নিউট্রিশন। সুতরাং তাকে কি খাদ্য দেই, কতটুকু খাদ্য দেই এই বিষয়টা এবং মিনারেলসের চাহিদাটা কিভাবে ফিল আপ করি এই বিষয়টি নিয়ে নেক্সট কালকে একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। দেখার আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।